এই জঙ্গলে অনেক বড় বড় গাছ আছে। শোনো গিন্নি, তুমি আমার সাথে থাকবা। এই জঙ্গলের গাছগুলো কাইটা কাইটা বিক্রি করবো বাজারে, আমাদের অনেক টাকা হবে। এই দাঁড়াও দেখি, কিসের যেন একটা আওয়াজ হচ্ছে না? আমি তো শুনতে পাইতাছি।
আমার এলাকায় কাঠুরিয়া কেন এসেছো?
ও মা গো, এ তো দেখছি অনেক বড় ভূত।
দেখো ভাই ভূত, আমি অনেক গরিব মানুষ, জঙ্গল থেকে গাছ কাইটা খড়ি বানায়া বাজারে বিক্রি কইরা সংসার চালাই। আমাদের কাছে তেমন কিছু নাই যা তোমাকে দিয়ে খুশি করতে পারবো।
এই জঙ্গলের মালিক হলাম আমি। এই জঙ্গল থেকে গাছ কাটা যাবে না আমার অনুমতি ছাড়া।
ও ভূত, তুমি কি চাও একটু বলো দেখি আমাদের কাছে। এমন কোন জিনিস চেও না যেই জিনিস আমাদের কাছে নেই।
না না, আমি কখনোই এমন জিনিস চাবো না যে জিনিস তোমাদের কাছে নেই। যা আছে তাই চাবো।
ও গিন্নি, মনে হয় এই ভূত অনেক ভালো আছে, আমাদের কাছে তেমন কিছু চাইতো না, যা আছে তাই চাবো।
আমি ভূত, আমি জানি তোমাদের কাছে তেমন কিছু নেই। তোমাদের কাছে যা আছে আমি চাইলে দিয়ে দিবে। এই কথায় যদি রাজি থাকো তাহলে আমার জঙ্গল থেকে তোমরা গাছ কেটে বিক্রি করতে পারো। বলো, রাজি?
ঠিক আছে ঠিক আছে ভূত ভাই, তুমি যা চাবে আমরা তাই দিব। এখন আমাদের সময় হয়েছে, আমাদেরকে একটি গাছ কেটে বাজারে নিয়ে বিক্রি করতে হবে। তোমার যখন দরকার আমাদের কাছ থেকে চেয়ে নিও, আমরা দিয়ে দিব।
ঠিক আছে, যাও গাছ কেটে নিয়ে যাও, মনে থাকে যেন আমার কথা।
তাড়াতাড়ি কাটো গিন্নি, বাজারের সময় হয়ে গেতাছে। আমাদেরকে এই গাছটা কাইটে আজকে বাজারে নিয়ে বিক্রি করতে হইব, আর না হইলে দুপুরে কি খাবো আমরা? বাজার ঘাট তো ঘরে কিছুই নাই, তাড়াতাড়ি আয়। কাঠুরিয়া ও কাঠুরিয়ার বউ গাছ কেটে লাকড়ি বানিয়ে বাজারের দিকে ছুটে চলছে। বাজারে নিয়ে কাঠগুলো বিক্রি করে তারা তাদের সন্তানের জন্য খাবার সংগ্রহ করে নিয়ে যাবে। বাজারে গিয়ে কাঠুরিয়া দেখে কোনো কাঠুরিয়া এখনো বাজারে কাঠ নিয়ে আসেনি। তাই কাঠুরিয়ার কাঠের চাহিদা অনেকটাই বেশি ছিল।
অতি তাড়াতাড়ি কাঠুরিয়ার কাঠ বিক্রি করে চলে গেল আবার সেই রাস্তা দিয়ে বাড়ির দিকে। দুজনেই অনেক খুশি ছিল, কারণ তাদের কাঠ অনেক তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে। আজকে অনেক টাকা পাইলাম কাঠগুলা বিক্রি কইরা। আমাদের এখন সুখের সংসার। প্রতিদিন কাঠ কাইটা বিক্রি করব এই বাজারে। এই জঙ্গলে অনেক গাছ রয়েছে।
ও, তাহলে এটাই তোমাদের বাড়ি, আমি চিনে গেলাম।
এইবার আমি কি করব? আমার বাড়ি তো ভূতু মিয়া চিনে ফালাইছে। আমার সন্তান রে যদি দেখা ফালায়, ভূতু মিয়া তো আমার সন্তানকে নিয়ে যাইতে চাইবো।
কাঠুরিয়ার বাড়ি ঘর ভূতু মিয়া চিনে ফেলেছে, তাই কাঠুরিয়া এবার কঠিন বিপদে পড়েছে। কাঠুরিয়া একজন কবিরাজের সাহায্য নিল। কবিরাজ বলল, তোমার সন্তানকে কখনো ভূতু মিয়ার সামনে আসতে দিবে না। তাই মাঝে মাঝে বাড়ির বাহিরে কাঠুরিয়ার সন্তান চলে আসে। কাঠুরিয়া সবসময় বাড়ির সামনেই দাঁড়িয়ে থাকে এবং কাঠুরিয়ার সন্তানকে ভিতরে রাখে। ভূতু মিয়ার সাথে লড়াই শুরু হয়ে গেল। ভূতু মিয়া অনেকটাই রাগান্বিত হয়ে বলতাছে, আমি তোমাদেরকে আমার জঙ্গলের কাঠ গাছ কাটতে দিলাম, তোমরা আমাকে কিছু দিবে তা বলেছিলে। তোমরা তো মানুষ হিসাবে ভালো নয়, তোমরা কথা দিয়ে কথা ঠিক রাখো না।
কাঠুরিয়া ভূতু মিয়াকে বলল, তুমি যা চেয়েছো তা দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমার সন্তান আমার সব কিছু। কোনো মা বাবাই চায় না তার সন্তানকে ভূতের হাতে তুলে দিক। তাই ভূত অনেকটাই রাগান্বিত হয়ে কাঠুরিয়া ও কাঠুরিয়ার বউয়ের সাথে তুমুল লড়াই শুরু করে দিল। ভূতের একটাই কথা, যেভাবেই হোক তোমাদের সন্তানকে আমি নিয়ে যাবই। ভূতু মিয়ার এই কথা শুনে কাঠুরিয়া ও তার বউ বাড়ি থেকে বের হচ্ছে না, কারণ ভূতু মিয়া যদি তাদের সন্তানকে নিয়ে চলে যায়। কবিরাজের সাহায্য নিয়ে অবশেষে কাঠুরিয়ার বাড়ি থেকে তাড়িয়ে দিল ভূতু মিয়াকে। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো, এই ভিডিওটির দ্বিতীয় পার্ট আসবে।